আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বাবা, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, একটা কাপড় আনছিলাম, ঠিক আছে? আপনার দোকানের কথা অনেক শুনলাম, ঠিক আছে? আপনার কাজ ভালো, হাতের কাজ ভালো।
জি
এখন আমার জন্য একটা পাঞ্জাবি বানাই দিবেন, ঠিক আছে? এই যে কাপড়টা দিয়ে গেলাম, আর খুব সুন্দর ডিজাইন করে বানাই দিবেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন, মাপটা দিয়ে দেন।
ঠিক আছে? ওকে। আপনার দোকানে সব কিছু পাওয়া যায়, তাই না?
জি জি, প্যান্টের পিস, শার্ট পিস, পাঞ্জাবির কাপড় সবগুলি পাওয়া যায়।
প্যান্টের পিস। দোকানের নামটা দিচ্ছেন কি?
মায়ের দোয়া টেলার্স।
বাইশোনা বাজার, বিল্লাল টেলিভিশন, মায়ের দোকান, ঠিক আছে।
মায়ের দোয়া টেলার্স।
সার্ভিস ভালোই হচ্ছে না? ঠিক আছে, তাই কালকে এসে নিয়ে যাবো। হ্যাঁ, কালকে এসে নিয়ে যাবো। হ্যাঁ, কালকে বিকাল আসতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ভালো।
আরে বাসা দিই, কি অবস্থা, ভালো আছো নি?
ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো। কবে আসছো ভাই?
এই তো ভাই, কালকে আসছিলাম।
আরে বহুদিন পরে দেখ। তো কি অবস্থা, আসো, দিনকাল কেমন যাচ্ছে, চা খাই দুজন মিলে।
যে অবস্থা ভালোই না, চা খাবো না, তুমি এক কাজ করো, কালকে তোমার সাথে আমি দোকানে দেখা করবো না। এখন বাজার থেকে চা খাইছি আর একটা পাঞ্জাবি নাপ দিয়ে আসছি, বুঝছো না?
পাঞ্জাবি? কিসের পাঞ্জাবি?
যে সামনে ষোলো ডিসেম্বর আসতেছে, অনুষ্ঠান আছে, ঠিক আছে?
ও তোমার অভিনয় আসবে মনে হয় দেশের, তুমি তো অনেক শর্ট ফিল্ম বানাও তার জন্য।
এই উপলক্ষে একটা পাঞ্জাবি, হ্যাঁ এই উপলক্ষে একটা পাঞ্জাবি বানাইতে আছে, ঠিক আছে?
ও আচ্ছা, আর ঢাকার কি অবস্থা, কি পরিস্থিতি, কি অবস্থা?
ঢাকার কথা বলো, ঢাকার একটু খারাপই, বুঝছো না? এই যুদ্ধের পরে ঢাকার পরিস্থিতি খুব খারাপ। এখনো চাকরি টাকরি ঠিক মতো ম্যানেজ করতে পারিনি, তবে হয়ে যাবে ইনশাল্লাহ। দেশে আসছি, কোথায় থাকি, ঠিক আছে? পরে কথা হবে তোমার সাথে, ঠিক আছে?
ও আচ্ছা, সমস্যা নাই, মানে চেষ্টা করো, ঠিক আছে।
কিরে কাজী, মুক্তিযোদ্ধার ছেলে বাদশা কামাল বলে দেশে আইছে।
জি বস। জি, বাদশা কামাল কিন্তু দেশপ্রেমিক, ওর সাথে কোনো উল্টাপাল্টা কথা কইতে যায় না, ঠিক আছে? তাহলে আপনার বিপদ আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কিরে বাদশা কামাল, ঢাকা ছিলি তুই ভালো আছিস, আবার তুই দেশে আসছ, তুই খুব বিপদে পড়বি রে বাদশা কামাল।
চাচা দোয়া করেন, সিদ্ধান্ত নিছি আর দেশের বাইরে কোথাও যাবো না, দেশে থাকবো। আমার আব্বা তো মুক্তিযোদ্ধা ছিল, দেশের জন্য কিছুই করতে পারে নাই চাচা। অবশ্যই এবার অনেক চিন্তা ভাবনা করে দেশে আসছি, দেশের জন্য কিছু করতে চাই। দেশে হাল চাষ করে নিজের সংসার চালাবো এবং বাচ্চাদেরকে নিয়ে মিলেমিশে থাকবো এবং আমি দেশে কিছু করব। ঢাকার যাবো না চাচা, দোয়া করবেন।
বিপদটা টানা আনছ রে, বিপদটা টানা আনছ দেশপ্রেমিক। আমি এক উনিশশো একাত্তর সালে লেজাগার, আমার তো তোর মরণ, তুই আমার চিনছত না।
এ আগুনটা দে।
বস, আপনি কি ভাবতেছেন?
আমি কি চিন্তা করতেছি তোরা জানোস না? আরে বুলটু, এই কাজী, আমি কি চিন্তা করছি তোরা জানোস না? আমি চিন্তা করছি তোরা তো না তেল দে ঘুমাস। এই বাচ্চাকে আমার দেশপ্রেমিক বলে দেশ আসছে আইছে, দেশপ্রেমিক যদি দেশ তাই তোর তো আমার মারে লেব।
বন্ধু।
এর বন্ধুর সহকারে এর সহকারে আজকা আজকা রাইতে মারতেইব।
ঠিক আছে, আপনি চিন্তা করেন কে, আমি কাজে থাকতে আপনার কোনো ক্ষতি হবে না। আজকা দিনের ভিত্তে আমি বাদশা কামাল আর বাদশা কামালের বন্ধুরা আমি খাইয়ে পালামু।
ঠিক আছে রে কাজী ভাই।
ঠিক আছে বস।
তো দোস্ত কিসের জন্য ডেকে আনছো?
তোমারে ডাকছিলাম আমি সামনে ষোলো ডিসেম্বর, তো
হ্যাঁ হ্যাঁ,
তোমার জন্য একটা গিফট আনছিলাম।
আচ্ছা
মনটার মধ্যে অনেক কষ্ট, যখন ষোলো ডিসেম্বর আসে বাবার কথা মনে হয়ে যায়, ওই তিরিশ লক্ষ শহীদের কথা মনে হয়ে যায়।
আচ্ছা,
দোস্ত, তোর বাবাও মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিল, তারা ওই যুদ্ধে প্রাণ দিয়েছে, আজ ওই দেশের কিছু হয়নি।
হুম,
দোস্ত, খুব খারাপ লাগে, আমরা আমরা এতগুলা মানুষ সচেতন থাকতেও, এত স্বাধীন পেয়েও আমাদের মতো একজন গ্রামের মধ্যে আজও একজন রাজাকার বেঁচে আছে কিভাবে দোস্ত?
কোন রাজাকার?
ওই তালুকদার মন্ডল, ওর খুব চোখ খারাপ, ও কিভাবে বেঁচে থাকে?
হ্যাঁ
ওর কি শাস্তি হবে না কখনো?
দোস্ত, তুমি একটু সাবধানে থাকো। আমি দেশে আসার পরে তালুকদার অনেক নাম শুনছো, ঠিক আছে, রাজাকারের প্রচন্ড খারাপ।
তবে দোষ আমার কথা পাইপো না, তুমি সাবধানে থাকো, যেহেতু তোমরা দেশে ছিলা, ঠিক আছে। আমি দুই দিন আসি বা থাকি, এটা আমার ভাগ্যের উপর, কিন্তু ইচ্ছা তো ছিল দেশে থাকবো, কিন্তু ওই তালুকদার মন্ডলের জন্য মনে হয় না যে থাকতে পারবো।
আচ্ছা, এসব নিয়ে ভাববো না, ঠিক আছে, সাবধানে থাকবা, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
আর এই দোস্ত, সামনে ষোলো ডিসেম্বর তোমার জন্য একটা গিফট আনছিলাম।
আচ্ছা,
এই দেখো কত সুন্দর করে পতাকাটা বানাই আনছি। ওই আলামিন টেলার আছে না আমাদের বাইশ পূজা বাজারের, আলামিন টেলারের কাছ থেকে বানিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ।
তুমি তোমার বাড়িতে এটা রাখবা, কেমন দোস্ত?
হ্যাঁ, এখন তুমি তুমি দিছো, আমি পাইছি, আমিও কালকে একটা বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, বাড়ির জন্য।
ষোলো ডিসেম্বরে তোমার বাড়িতে উড়াইবা।
কারণ এটা তো বাংলাদেশের ঐতিহ্য, আমাদের সবারই। আমি তোমাকে আবার গিফট করলাম। তোমার বাবা যেহেতু মুক্তিযোদ্ধা ছিল, আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিল, তোমার বাড়িতে একটা থাকবে, আমার বাড়িতে একটা থাকবে।
না দোস্ত, এটা তোমার কাছেই রাখো।
না না না, আমি খুশি হয়ে তোমারে দিলাম, তোমার কাছে রাখো।
আচ্ছা ঠিক আছে দোস্ত,
হ্যাঁ
এই যে সূর্যটা কত সুন্দর আমাদের এই সরিষা ক্ষেতের, দেখো দেখো ওই যে সূর্যটা দেখা যায়, এই সরিষা ক্ষেতের উপরে সূর্যটা, ঠিক সবুজের বুকে এই লাল সূর্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল সবুজ
এটা কি আমরা কি ভুলতে পারি? এটা কি বাংলা জনগণ যদি ভুলে যায় সেটা কি হয়?
কখনো না, না।
এই এই সূর্য, এই পতাকা আমাদের রক্ত, এই মাটিতে শুয়ে আছে তিরিশ লক্ষ শহীদের রক্ত। আমরা আমরা যতদিন বেঁচে থাকবো এটাকে ভালোবেসে থাকবো, এটাকে ভালোবেসে যাবো দোস্ত।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুমি বসো, আমি একটু কাজ আছে, ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ওকে, তুমি পতাকাটা রাখে আইসো বাড়িতে।
না না, তোমার খাত তোমার হাতেই রাখো, আমি আসতেছি।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে ওকে।
এই তুমি কিন্তু যাইবে না, পাঁচ মিনিট, ঠিক আছে, আমার একটু কাজ আছে।
লাল সে তো থাকবে চিরকাল, সবুজের বুকে লাল সে তো থাকবে চিরকাল।
দোস্ত দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাদশা কামালের বন্ধু না?
হ্যাঁ চল।
বাদশা কামাল নাই, চল সারা খায়ালাই।
পলাশ, পলাশ ভাই আমার, এ পলাশ, পলাশ, কে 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 তোকে মারছে?
তালুকদার মন্ডলের লোকেরা আমার গুলি করে দিয়েছে।
তালুকদার মন্ডল। দোস্ত তোকে নিয়ে হাসপাতালে নিয়ে যাবো এখনই।
না না দোস্ত, আমার সময় শেষ, তুই একটু সাবধানে থাকিস প্লিজ। এই সবুজের বুকে লাল থাকবে চিরকাল। আমি তোর কাছে সঁপে দিয়ে গেলাম এই সবুজের পতাকার সম্মানটা রক্ষা করে রাখবি। তালুকদার মঞ্জুর যত লোক আছে সবগুলাকে ধ্বংস করে দিবি।
এ তুই বলিস না, এই তো তোকে বাঁচতে হবে, এই দেশের জন্য তোকে বাঁচতে হবে। পলাশ, পলাশ ভাই আমার, ভাই আমার, ভাই, তোর তোর এই রক্তের কসম পলাশ, ওই তালুকদারকে আমি ছাড়বো না।
না না দোস্ত, শেষ।
এই দেশের কসম, এই মামাটির কসম, এই তালুকদারকে আমি ছাড়বো না। ওই তালুকদার,
বাদশা কামালের বন্ধু পলাশটা খায়ালাইছি।
ঠিক আছে ঠিক আছে, আজকে সব পোলাপান রাখবে, আজকে ফুর্তি হইবে, নাচ গান হইব।
ওকে আয় আয়
ওই তালুকদার মন্ডল, তোরা কেউ আজ আমার হাত থেকে বাঁচতে পারবি না, কেউ না।
বস বাদশা কামাল।
এই শালা তুই।
ওই ওই জমির মন্ডল, তুই আমার বন্ধুরে মারছস, তোদেরকে আমি আজ রক্তের বন্যা বাসি দিব। এই মাটিতে তোদেরকে মেরে আমি প্রমাণ করে দিব দেশদ্রোহী রাজাকার আমি এই বাংলাদেশে রাখবো না। ওই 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 তুই আমার বন্ধুরে মারছিস, আমি আমি তোকে তোর বুকের উপর এই পতাকা ঝুলিয়ে দিয়ে আমি প্রমাণ করে দেব এই পতাকার জয়, আমি প্রমাণ করে দেব এই বাংলাদেশের জয়। ওই মঙ্গল তালুকদার।
দেশের মাঝে কেউ লাজা করিয়া জন্মায়েন না। আজ আমার পরিণতি এরকম হয়েছে, আমি দেশের রাজাকার। ভাই আমাকে সবাই মাফ করে দেন আল্লাহর হস্তে, আমি শেষ।